Facebook Lite application কিভাবে আপনি আপনার ফোনে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য, কারণ অনেকেই কিন্তু নতুনরা এই ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে জানেন না, তার জন্য আমি আজকে ভিডিওটা শ্যুট করছি। তো বন্ধুরা, কীভাবে আপনারা ডাউনলোড করবেন আপনার ফোনে Facebook Lite, আসুন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফোনের Play Store দিয়ে আপনারা কিন্তু আর কি এই অ্যাপটিকে ডাউনলোড করতে পারবেন, কিন্তু আপনাদেরকে তার আগে এই Play Store এ একটা অ্যাকাউন্ট খুলতে হবে। যারা নতুন তারা কিন্তু জানেন না যে কীভাবে Play Store এ অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমি এর জন্যই কিন্তু একটা ভিডিও বানিয়েছি, যে ভিডিওটা পেয়ে যাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। সিম্পলি আপনারা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু অবশ্যই আপনারা এই Play Store এ সম্পূর্ণ একটা অ্যাকাউন্টকে খুলতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পর কিন্তু দেখতে পাবেন এই যে সিম্পলি আপনার সামনে এরম পেজ আসবে। আপনি যা করবেন, দেখুন এখানে শো করছে সার্চ বার, সিম্পলি আপনি সার্চ বারে ক্লিক করবেন। তো আমি সার্চ বারে ক্লিক করলাম, তারপরে আপনি এই যে ওপরে সার্চ বারে লিখে দেবেন জাস্ট Facebook Lite. যদি আপনি সার্চ না করতে পারেন তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে মাইক যে অপশানটা, আপনি মুখে বলে দেবেন তাও কিন্তু পেয়ে যাবেন। সিম্পলি আমি লিখে দিচ্ছি ফেসবুক জাস্ট লাইট, ওকে। তো আমি সার্চ দিলাম, দেখুন এখানে শো করছে এই যে আমাদের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে, যেটা দেখাচ্ছে কি যে আপডেট করার জন্য। তো আপনি সিম্পলি এখানে ইনস্টল বাটন পাবেন, সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। দেখাচ্ছি কীরকম, জাস্ট আমি এখান থেকে ব্যাকে আসি, দেখতে পাচ্ছেন এই যে ঠিক আপনি এরকম আর কি একটা ইনস্টল বাটন পাবেন। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনার ফোনে অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফেসবুক লাইটটা ইনস্টল হয়ে যাবে। বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা Facebook Lite Download করে নিতে পারবেন আপনাদের ফোনে। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা চান Messenger lite download করতে, তাও আপনারা পারবেন। তার জন্য আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটা দেখতে পারেন, যে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওকে বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।